হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। এখন যেহেতু রমজান মাস, আর এই রমজান মাসে ইফতারিতে আমরা কম বেশি সকলেই কিন্তু এই ছোলা ভুনাটা প্রত্যেক দিনই খেয়ে থাকি। তাই আজকে চলে আসলাম আপনাদের মাঝে পারফেক্ট একটা ছোলা ভুনার রেসিপি নিয়ে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ছোলা ভুনাটা করার জন্য যা যা উপকরণ লাগবে আমি কিন্তু সবকিছু এখানে গুছিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এভাবেই সবকিছু আগে থেকেই কেটে গুছিয়ে নেই। রান্না করার আগে যদি সবকিছু গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্না করতে যেমন ভালো লাগে, রান্নাটাও কিন্তু তেমন ভালো হয়। ছোলা ভুনা করার জন্য আমি এখানে একটা কড়াই চুলায় বসিয়ে দিছি। আর সেই কড়াইতে কিন্তু আমি কয়েকটা আস্ত জিরা, তেজপাতা, শুকনা মরিচ, এলাচি আর দারচিনিও দিয়ে দিছি। আর সাথে এখন দিয়ে দেব কয়েকটা কুচি করে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ। আর পেঁয়াজ আর কাঁচামরিচগুলা কিন্তু আমি ছোলার আকারে কেটে নিছি। এবার এগুলোকে একটু কষিয়ে এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন ও জিরা বাটা। আর এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, সাথে স্বাদ মতো লবণ। আর এগুলো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়া মশলার মধ্যে কিন্তু সিদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দেব। আর এই ছোলাগুলো যতটা সিদ্ধ হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আপনারা চেষ্টা করবেন এই ছোলাগুলো অনেক ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার। আর সাথে দিয়ে দেব কয়েকটা আলু। আর আলুগুলা কিন্তু হাত দিয়ে আমি ভর্তার মতো করে নিছি। আর এই সবগুলো দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব, যেহেতু এগুলো সবকিছুই সিদ্ধ। আর এবার দিয়ে দেব সবচেয়ে স্পেশাল টমেটো কুচি। আর এই টমেটোটা দিলে কিন্তু এর স্বাদটা বহুগুণ বেড়ে যাবে। আর এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। আপনারা একবার বাড়িতে এই টমেটো দিয়ে এই ছোলা বুটটা রান্না করে দেখবেন, অবশ্যই খেতে অনেক মজা পাবেন। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু পানি। আর এই পানিগুলা দিয়ে ভালোভাবে কষিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে অল্প সময় একটু ঢেকে রাখবো। এভাবে 5 মিনিট রান্না করার পর কিন্তু তৈরি হয়ে গেল আমার পারফেক্ট ছোলা ভুনার রেসিপি। আর এই ছোলা ভুনার রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভীষণ মজা হয়েছিল। আপনারা বাড়িতে একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন।
আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ছোট বড় যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্রিয় ভাই ও আপুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনো জায়গায় ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। আর আপনাদের সুন্দর একটা কমেন্টই কিন্তু পারে আমার নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাতে। তাই সবার কাছে আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার এই ছোলা ভুনা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।